শালার পোলা পাইন খাই দেয় কোনো কাজ নেই, বাপের টাকা পয়সা নষ্ট করে মিটিং মিছিল করে বেড়ায়। এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তাই দল টল গুছাই নিয়ে কনে যাইতেছো?
আমরা যাচ্ছি ছাত্র আন্দোলনে, আপনিও চলেন।
কত আন্দোলনে যার জীবনে দেখবো, এই ছাত্র আন্দোলন করে কিছু হবে? তোমরা বাবু ছাত্র ছাত্র, তোমরা যে কলেজে যেয়ে পড়াশোনা করো, কলম নিয়ে লেখালেখি করো, তোমাদের এই আন্দোলনের দরকার কি? তোমরা কি বাংলাদেশ একটু নাড়াচাড়া করাইতে পারবা? আন্দাজে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন, এই যাও তো।